হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের একটি হালিম মিক্স দেখাবো। তো আমি রাঁধুনি হালিম নিয়েছি, আর এই হালিমটা তৈরি করা একেবারে সোজা, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। পানি গরম করে নিয়েছি, একেবারে ফুটন্ত পানি। আর ফুটন্ত 2 কাপ পানিতে আমি এটা এখন ভিজিয়ে রাখবো। আর এটা ভিজিয়ে রাখলে একেবারে ফুলে যাবে। আর এখানে আমি কয়েক পিস মাংস রেখেছিলাম, সেদিন মাংস আনছিলাম ওইখান থেকে। আর এই যে পুরো কিন্তু ফুলে গিয়েছে। হালিম মিক্সটা একেবারে সোজা, কারণ প্যাকেটের গায়ে কিন্তু সবটা লেখা থাকে। রাঁধুনি হালিম মিক্স আমার অনেক ভালো লাগে, আর আমি অনেকবারই ব্লগে শেয়ার করছি, অবশ্য অনেক দিন আগে শেয়ার করছি। আর এই যে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি, আমি কিছুটা উঠাই নিব পরে দেওয়ার জন্য। আর এখানে আমি শুধু একটু আদা আর রসুন দিয়েছি। আর এখানে আমি মাংস কিছুটা দিয়ে দিলাম, আর কিছুটা আমি আর একটা জিনিস তৈরি করব, সেটাও আপনাদের সাথে আমি কালকে শেয়ার করব। তো ওইটুকু মাংস কিন্তু 2টা পদ হয়ে যাবে। এছাড়া কোনো মশলা দিব না, শুধু একটু রসুন আর আদা দিয়েছি অল্প পরিমাণে। আর এই যে মাংসগুলো দিয়ে দিলাম। আর এগুলো সেদ্ধ হতে বেশি টাইম নিবে না, কারণ এগুলো অনেক কুচি কুচি করে কাটা, আমি বড় কাটিনি কারণ অনেক টাইম লাগবে, এই জন্য আমি একেবারে ছোট করে দিয়েছি। আর এই যে আমার হালিমটা আমি পুরো দিয়ে দিলাম। আর এই রান্নাটা সত্যি সবাই পারে, তারপর শেয়ার করলাম যদি অনেক আপুদের একটু উপকার হয়। এবার আমি পুরো হালিম মিক্সটা দিয়ে দিলাম। আর ওই যে আমার যে গরম পানি ছিল আমি এটা দিয়ে দিলাম ঝোলের জন্য। ঝোলের জন্য মানে একটু সিদ্ধ করার জন্য, যেহেতু এর ভিতর ডাল চাল আছে, এটা তো একটু সিদ্ধ হতে হবে, না হলে কাঁচা ঘ্রাণ আসবে। আর আমি একটু মশলা রেখে দিয়েছিলাম লাস্টে দেওয়ার জন্য। আর এইটা লক্ষ্য করবেন আপনারা যাতে নিচে লেগে না যায়। তো আমার হালিম মিক্সটা কিন্তু পুরো রেডি। এইবার আমি এইটা লেবু দিয়ে পরিবেশন করব। আর আমার ঘরে যেহেতু সালাদ নাই, তো সালাদটা দিতে পারলাম না, শুধু বেরেস্তাটা উপর থেকে দিব আর লেবু দেব, এই তো। তো অনেক সুন্দর হয়েছে, কারণ এইটা তো আসলে ভয়েস দিছি পরে, আগে তো খেয়েছি, আর আপনারা রিভিউ তো দেখতেই পাবেন। আসলে এইখানে আমার কোনো কৃতিত্ব নাই, সবই কিন্তু প্যাকেটের। তারপরে কিন্তু রান্নার প্রসেসটা ঠিকমতো হলে আরোটা সুন্দর হয়। অল্প টাকার ভিতর কিন্তু সন্ধ্যার নাস্তা অনেক ভালো লাগে, শুধু একটু গোশ থাকলেই হলো ফ্রিজে, তাহলে কিন্তু 7-8 জন কি 6 জন ভালোভাবে সুন্দরভাবে খেতে পারবেন। এই জন্য সন্ধ্যার নাস্তায় অন্য কিছু না খেয়ে হালিম খেলে কিন্তু বাচ্চাদের মনটাও ভালো হয়। এই যে আমি ওদের দিয়ে নিচ্ছি, ওরা তো সেই সন্ধ্যাবেলা আসলে কিছু না কিছু দিতে হয়, তো আজকে এইটাই করে নিলাম। তো আর ওদেরও এইটা পছন্দ। আমি লাস্ট রান্না করছিলাম রোজার মাসে, আর কিন্তু এই পর্যন্ত করিনি। তো অনেকদিন না খেলে কিন্তু এরকমই হয়। তো এই তো আজকে ব্লগটি এই পর্যন্তই। আর এদের রিভিউ আপনাদের রিয়েল ভয়েস দিচ্ছি, শোনেন কেমন হয়েছে।
হ্যাঁ, হালিম খুব সুন্দর হয়েছে, পরিবেশনটা ভালো ছিল আর খাবার মান অনেক ভালোই। মনে হচ্ছে যে কোনো রেস্টুরেন্টে খাচ্ছি এই মুহূর্তে, কিন্তু পরিবেশটা বাসার, কিন্তু টেস্টটা হচ্ছে রেস্টুরেন্টের। এটা মনে হচ্ছে রাঁধুনি রেস্টুরেন্টে খাচ্ছি আমরা। হালিম খুবই ভালো লাগছে। যাক, ধন্যবাদ তোমাকে যে সুন্দরভাবে হালিম রান্না করে খাওয়ানোর জন্যে।
তুমি একটু বলো কেমন হয়েছে হালিম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।